নমস্কার, অনুর হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের নতুন রেসিপি কুমড়ো, পুঁইশাক, আলু আর চিংড়ি মাছ দিয়ে ছ্যাঁচড়া। প্রথমে আঁচটা জ্বালিয়ে নিলাম। আঁচটা জ্বালানো হয়ে গেলে একটা বড় প্রেশার কুকার আমি বসিয়ে দিলাম এবং তাতে 2 মগ পরিমাণ জল দিয়ে নিচ্ছি। জলের পরিমাণটা সবজির পরিমাণ অনুযায়ী দেখে নিয়ে নিতে হবে। এবারে পরিমাণ মতন লবণ আর অল্প একটু হলুদ দিয়ে নিতে হবে। জলের মধ্যে লবণ আর হলুদ দেওয়ার পরে সবজিগুলো অল্প অল্প করে সব দিয়ে দিতে হবে। আলু, পুঁইশাক আর কুমড়ো তিনটে সবজি একসাথে দিয়ে দিয়েছি। ভাপিয়ে নেওয়ার পরে এই জল কিন্তু ফেলে দিতে হবে, এই জল নেওয়া যাবে না। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা আস্তে আস্তে লাগিয়ে দিলাম। এরপরে পাশের আঁচটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হলে তাতে তেল দিতে হবে। যেহেতু এবার চিংড়ি মাছটা ভাজবো, তাই চিংড়ি মাছে নুন আর হলুদ মিশিয়ে নিচ্ছি। নুন আর হলুদ মেশানো হয়ে গেলে তেল গরম হলে সব চিংড়ি মাছটা আমি ঢেলে দিলাম। হাই ফ্লেমে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, যাতে চিংড়ি মাছগুলো তলা লেগে না যায় সেই জন্য নাড়িয়ে দিচ্ছি। অলমোস্ট রেডি হয়ে গেছে চিংড়ি মাছ ভাজা। এবারে আমি কড়াই থেকে তুলে নেব। চিংড়ি মাছ ভাজা তেলেই কিন্তু আজকের রান্নাটা হবে এবং তাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখানে ফোড়ন হিসেবে ব্যবহার করা হয়েছে কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা অল্প একটু নেড়ে চেড়ে নিয়ে তাতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি ব্যবহার করেছি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আপনারা চাইলে একটু বেশি পরিমাণেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যেহেতু চিংড়ি মাছ ভাজা কড়াইতেই রান্নাটা হচ্ছে, তাই একটু তলা লাগার ভয় থাকে, এমনি কোনো সমস্যা নেই। এবারে নাড়াচাড়ার পর পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন তাতে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে নেব। দেখুন, আমি টমেটোগুলো সব লম্বা লম্বাভাবে কুচিয়ে নিয়েছি। টমেটো দেওয়ার পর আবারও একটু কষিয়ে নিতে হবে। ও হ্যাঁ, লবণ আর হলুদ দিতে ভুলবেন না। স্বাদ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে নেবেন। এদিকে দেখুন, আমার শাক সবজিগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে 3টে সিটি দিয়ে নিয়েছিলাম। আগে থেকে আমি বেটে রেখেছিলাম আদা আর রসুন। এই আদা রসুনের পেস্ট আমি বাড়িতে সবসময় বানিয়ে রাখি, যেহেতু সবসময় সময় হয় না তাই। আচ্ছা, সে কথা ছাড়ুন। আমি এখানে ব্যবহার করেছি 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। পেস্টটা দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নিয়েছি।
এখানে গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করেছি ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর মরিচ গুঁড়ো। জিরে গুঁড়ো এখানে ব্যবহার না করলেও চলবে, এটা অপশনাল। সবকটা মশলাই কিন্তু আমার বাড়িতে বানানো, আমি দোকানের কোনো মশলা এখানে ইউজ করিনি। অবশ্যই মশলাগুলো থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি প্রায় 5 থেকে 6 মিনিট মতন কষিয়ে নিয়েছি এবং তারপরে কিন্তু তেল ছেড়েছে। তেল ছাড়া অবধি আমি অপেক্ষা করেছি। মশলা কাঁচা থাকলে খাবার কিন্তু সুস্বাদু হয় না। আচ্ছা, সব মশলা কষানো হয়ে গেছে। এবারে সিদ্ধ করে রাখা সমস্ত সবজি আমি দিয়ে দেব। সবজিগুলো দেওয়ার পরে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু পুঁইশাক থেকে জল ছাড়ে, তাই এই রান্নায় কোনো জল আলাদা করে ব্যবহার করতে হয় না। ভালো করে কষিয়ে নেওয়ার পর চিনি দিয়ে দিতে হবে। যেহেতু এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই চিনির পরিমাণ একটু বেশি দিতে হবে। এখানে ডাস্ট চিনি ইউজ করলে বেশি ভালো হতো, আমার অবশ্য করা হয়নি আজকে ডাস্ট, তাই আমি গোটা চিনিই দিয়ে নিলাম। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে 9 থেকে 10 মিনিটের মতো ঢেকে দেব। আচ্ছা, এখানে বলে দেই, চিংড়ি মাছটা কিন্তু শেষে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে নামাতে হবে। প্রথমে চিংড়ি মাছ দিলে চিংড়ি মাছগুলো ঘেটে যাওয়ার ভয় থাকে। যেহেতু একটু তলায় লাগার ভয় থাকে, তাই লো টু মিডিয়াম ফ্লেমে পুরো রান্নাটা করবেন। আচ্ছা, আমি এবার ঢেকে দিই। আচ্ছা, আপনারা কিন্তু অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন আর রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন। চলুন এবারে ঢাকনাটা তুলে দেখে নেই কতদূর রান্না হলো। দেখুন, পুঁইশাক থেকে যে জলটা ছেড়েছিল তা প্রায় শুকিয়ে এসছে, তার মানে রান্না প্রায় রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কিন্তু আসল জিনিস অর্থাৎ চিংড়ি মাছ দিলে আরও সুন্দর গন্ধ আসবে। চিংড়ি মাছটা এবার দিয়ে নিচ্ছি। দেয়া হয়ে গেলে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত তরকারিতে যাতে চিংড়ি মাছের গন্ধটা যায়, তাই সমস্ত তরকারির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু রান্না একেবারে রেডি। দেখে নেই কেমন হয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি পরিবেশন করে কত সুন্দর দেখাচ্ছে। খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আজ তবে আসি, টাটা।